সবাই বসে পড়বেন, যারা মঞ্চে উপবিষ্ট আছেন সবাইকে অনুরোধ করছি বসে যাওয়ার জন্য। একটা ব্যক্তিও দাঁড়িয়ে থাকবেন না, একটা ব্যক্তিও না। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আমাদের সাথে বরিশাল বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধারা এসে যুক্ত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সহযোদ্ধারা, আমরা করতালি দিতে আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন লালমনিরহাট জেলা থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা, আমরা সেসব সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন দোহার নবাবপুর থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন দিনাজপুর জেলা থেকে বিপ্লবী সহযোদ্ধারা, আমরা তাদেরকে করতালি দিয়ে স্বাগত জানাই।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা দয়া করে সামনে বসে পড়ুন ভাই, ভাই আপনারা সামনে দয়া করে বসে পড়ুন। সোহাগ ভাই, আপনি মাইকের সামনে আসবেন।
রংপুর জেলা থেকে আবু সাইদের রংপুর থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা করতালি দিয়ে তাদেরকে স্বাগত জানাই।
সোহাগ ভাই,
কুড়িগ্রাম জেলা থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা সেসব সহযোদ্ধাদেরকে স্বাগত জানাই। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। মুন্সিগঞ্জ জেলা থেকে আমাদের বিপ্লবী সহযোদ্ধারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমাদের সাথে যুক্ত হয়েছেন টাঙ্গাইল জেলা থেকে বিপ্লবী সহযোদ্ধারা, আমরা তাদেরকে স্বাগত জানাই।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে আজকের এই মার্চ ফর ইউনিটিতে সারা বাংলাদেশ থেকে আমাদের সহযোদ্ধারা যারা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যে সকল সাংবাদিক বন্ধুরা উপস্থিত হয়েছেন, মিডিয়া কর্মীরা উপস্থিত হয়েছেন, সবাইকে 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 শান্ত থাকার অনুরোধ করছি। আমরা আমাদের অনুষ্ঠানটি এখনই শুরু করব। বন্ধুগণ, মিডিয়াকে আপনারা সহযোগিতা করুন, মিডিয়াকে সহযোগিতা করুন। দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, গোল টেবিল না রাজপথ। সবাই স্লোগান হবে, হাত তালি দিয়ে স্লোগান দিতে হবে। সবাই হাত উঁচু দেখতে চাই, মুষ্টিবদ্ধ হাত দেখতে চাই। গোল টেবিল না রাজপথ। সাউন্ড কানে আসতেছে না, আরো জোরে বলতে হবে, দিল্লি না ঢাকা, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা দিতে হবে ঘোষণা, জুলাইয়ের প্রেরণা।
ভাই, আমরা অনুরোধ করব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ। আমরা অনুরোধ করব আমাদের সাংবাদিক ভাইদের প্রতি, আমাদের বিপ্লবী সহযোদ্ধারা, আপনারা সহনশীল আচরণ করবেন, এমন কোন আচরণ করবেন না যার কারণে হ্যালো হ্যালো আপনারা এমন কোন কাজ করবেন না যার কারণে দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মকে আওয়ামী ফ্যাসিস্টরা প্রশ্নবিদ্ধ করার কোন সুযোগ পেয়ে যায়। স্লোগান কি হবে? আমরা কি স্লোগান দিতে পারবো? আমাদের লড়াই কি শেষ হয়েছে? আমাদের যুদ্ধ কি শেষ হয়েছে? আমাদের লড়াই কি চলবে? দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি, গোলামি নাই আজাদি। আমরা।